রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামে ইয়াউমে আশুরা আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতে আল্লাতি কাবলাহু। কেউ যদি মুহররমের 2 দিন সিয়াম থাকে, বিগত 1 বছরের পাপ ক্ষমা হবে। কেউ যদি মুহররমের একদিন সিয়াম থাকে, তাহলে বিগত 1 বছরের পাপ ক্ষমা হবে। দেখি এবার আপনার মনে থাকে কি না, আরাফার একদিন সমান কতদিন পাপ ক্ষমা হবে? 2 বছর। 1 বছর আগেকার আর 1 বছর পরেকার, সামনে 1 বছর আর অতীতে 1 বছর। এ তো ভিন্ন ধরনের ইবাদত হয়ে গেল না? 1 বছর সামনে যা পাপ করব সব মোচনের মধ্যে চলে গেছে, আর অতীতে 1 বছর যা পাপ করেছি সব মুছে গেছে, এর নাম আরাফা। আর অতীতের 1 বছর পাপ ক্ষমা হবে, এর নাম মুহররম। এইবার মুহররমের জন্য বিশেষ কথা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর বল আমি আদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়েননি। এক, মুহররমের 2 দিন সেম। 2, জুলহিজ্জার 1 তারিখ থেকে কুরবানির আগের দিন 9 দিন সেম। 3, ফজরের 2 রাকাত সালাত। 4, আরাফার একদিন সেম। চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়েননি। ফজরের 2 রাকাত সুন্নাত বাড়িতে ও বাহিরে, আরাফার একদিন সেম, মুহররমের 2 দিন সেম, আর একটা কি, জিলহজের 9 দিন সেম। কুরবানির মাসের একবারে 1 তারিখ থেকে শুরু করবেন। কুরবানির প্রথম মাসের প্রথম 10 দিনের ইবাদত রামাজান মাসের চেয়ে উত্তম। হাদিস বুখারী মুসলিম। কুরবানির মাসের প্রথম 10 দিনের ইবাদত রামাজানের মাসের চেয়ে উত্তম। তো সাহাবীগণ বললেন, ওখানে কি আছে? কুরবানির মাসের প্রথম 10 দিনের ইবাদত রামাজান মাসের চেয়ে উত্তম, ওখানে কি আছে? ও কি আছে জানো না? কেন? 1 নম্বর আরাফার দিন আছে, 2 নম্বর কুরবানির দিন আছে, 3 নম্বর সিয়াম আছে, যা রামাজান মাসে নেই।
একদিন আছে আরাফার দিন, সেটা কি রমজান মাসে আছে? নেই। আর একদিন আছে হজের দিন, সেদিন কি রমজান মাসে আছে? আর একটা আছে কুরবানির দিন, কুরবানী, সেটা কি রমজান মাসে আছে? আর একটা সিয়াম রোজা, তো ওটা রমজানও আছে। তাহলে রমজানের মাসের চেয়ে তিনটে জিনিস বেশি আছে কুরবানির মাসে, মনে থাকবে না মনে হয়। এক আরাফা, দুই হজ, তিন কুরবানি। এক আরাফা, দুই হজ, তিন কুরবানী। এই তিনটা কোন মাসে নেই? রমজান মাসে নেই। এই জন্য কুরবানির প্রথম 10 দিন রমজান মাসের চেয়ে উত্তম। মানুষ কি করবে সেই 10 দিনে? এক, সিয়াম থাকবে, দুই, হজ করতে যাবে সম্ভব হলে, তিন, হজ করতে গিয়ে আরাফার মাঠে থাকবে সম্ভব হলে, চার, তাসবিহ তাহলিল করবে, পাঁচ, কোরআন তেলাওয়াত করবে। বাড়িতে থাকলে হজ করতে গেলে কেন উত্তম? তার তিনটে ভিন্ন কারণ থাকলো, মনে থাকে যেন। শাবান মাসের সিয়াম, আরাফার সিয়াম, মুহররমের সিয়াম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা ফাওয়াজাদাল ইয়াহুদা আন্নাহু ইয়াসুমুনা। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় আসলেন, দেখলেন মদিনার লোকেরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকছে। তা আল্লাহ রাসূল বললেন, এই লিমা তাসুমুনাহু, তোমরা মুহররমের 10 তারিখে কেন সিয়াম থাকো? আচ্ছা শোনো, মদিনার ইহুদিরা শোনো তো, তোমরা মুহররমের 10 তারিখে কেন সিয়াম থাকো? তখন ওরা উত্তর বলছে, শোনেন শোনেন শোনেন, হাজা ইয়াউমুন আনজাল্লাহু তাআলা ফিহে মূসা ওয়া কাওমাহু, এইটা একটা এমন দিন, এই দিনে আল্লাহ মূসাকে বাঁচিয়ে দিয়েছেন, তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ওয়া গাররাকা ফিরাউনা কাওমাহু, এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন, এই দিনে ফেরাউনের সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মূসা শুকরান, যার কারণে মূসা শুকরিয়া আদায় করে সিয়াম থেকেছিলেন। আল্লাহ তুমি এইভাবে ফেরাউনকে ডুবাইলে আর আমাকে বাঁচিয়ে দিলে, তোমার আমি কি শুকরিয়া আদায় করতে পারি? আমি সিয়াম থেকে গেলাম।
আমি রোজা থেকে গেলাম। এ কথা কে বললেন? মুসা আলাইহিস সালাম। তো আমরা ওই মুসা আলাইহিস সালামের সুন্নাত পালন করো তো সিয়াম থাকি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা ইহুদি, তোমরা খ্রিস্টান, মুহররমের 10 তারিখে এই জন্য সিয়াম থাকো। বলেন তো দেখি কি জন্য তারা সিয়াম থাকে? কোন দিন সেটা? মুহররমের 10 তারিখ। কোন দিন সেটা? মুহররমের 10 তারিখে কি হয়েছিল? মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দেওয়া হয়েছিল, ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দেওয়া হয়েছিল। এবার আল্লাহ নবী বলছেন, ফানাহনু আওলা ওয়া আহাক্কু মিনকুম বিমুসা, মুসার সুন্নাত পালন করাতে তোমাদের চেয়ে বেশি আমরাই হক রাখি। এই শোনো ইহুদি খ্রিস্টানেরা, শোনো, মুসার সুন্নাত পালন করো তো তোমাদের চেয়ে আমরাই বেশি হক রাখি। ফাসামা ওয়া আমারা বিসিয়ামিহি, তিনি মুহররমের সিয়াম থাকলেন এবং সিয়ামের আদেশ করে দিলেন, আমার উম্মত শোনো, সারা পৃথিবীর মুসলমান পুরুষ নারী, তোমরা মুহররমের সিয়াম থাকো 10 তারিখে, সিয়াম থাকো 10 তারিখে। এইবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আল্লাহর নবী হাজা ইয়াউমুন আজিমুন ইয়াজুবুল ইয়াহুদান নাসারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী মুহররমের 10 তারিখকে তো ইহুদি খ্রিস্টান সম্মান দেয়, আর আপনি দিনরাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে, ওদের বিরোধিতা করতে হবে। মুহররমের 10 তারিখে কে সিয়াম থাকে? ইহুদি খ্রিস্টান। আল্লাহ নবী কি বলেন? ওদের বিরোধিতা করতে হবে। এইবার যারা জাল হাদিসের পিছনে ছুটাছুটি করছে, রিক্সাওয়ালা দেখবে 15ই শাবানে একবারে আতর গোলাপ মেখে গোসল করে কি যে করছে, সারা রাত জেগে আছে, সিয়াম থাকবে সেই জন্য। 15ই শাবানে মনে করছে যে আজকে রুজি বন্টন হবে। আরে বেটা, আজকে রুজি বন্টন হবে তো গত বছর তুই ভ্যান চালাচ্ছিলি, এখন যে চালাচ্ছিস তো কি ধরলি তুই? এগুলো ভুল হিসাব। বাজেট পাস হয় শাবান মাসে, রামাজান মাসের শেষ দশকে। এক বছর মরা, এক বছর জন্ম নেওয়া নির্ধারণ হয় কখন? রমজান মাসের শেষ দশকে। 15ই শাবানে হয় মর্মে কথাটি মিথ্যে। 15ই শাবানে হয় মর্মে কথাটি মিথ্যে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, 15ই শাবানে আল্লাহর নবীকে আমি দেখলাম বিছানে নেই। কি ব্যাপার, কোথায় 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 গেছে? দূরে দেখলাম যে ওহো, ওই যে এতে বাকিউল গারকাদে গিয়ে দোয়া করছেন হাত তুলে। তো আল্লাহ রাসূল বলছেন, শোনো আয়েশা, 15ই শাবান কি জিনিস জানো? কি জিনিস বলেন তো দেখি, 15ই শাবান কি জিনিস? আয়েশা শোনো, 15ই শাবানে কালব বংশের ছাগলের লোম পরিমাণ মানুষের পাপ ক্ষমা হয়। কালব বংশের ছাগলের রুম পরিমাণ, হাজার হাজার ছাগল আছে কোন বংশের? কালব বংশের। লক্ষ লক্ষ ছাগল আছে কোন বংশের? কালব বংশের। কাল বংশের ছাগলের লোম সম পরিমাণ পাপ ক্ষমা হয়। আয়েশা, এই জন্যই আমি 15ই শাবানে বিছানা থেকে উঠে গেছি বাকিউল গারকাদে মানুষের জন্য ক্ষমা চাইতে গেছিলাম। এ হাদিস জাল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বিছানে ঘুমিয়ে আছি ভান করে, আসলে আমি ঘুমাইনি। আল্লাহর নবী আসলেন, ধীরে জুতা স্যান্ডেল খুললেন, গায়ের জামা কাপড় রাখলেন, আমার পাশে শুয়ে গেলেন। তিনি মনে করলেন আমি ঘুমিয়ে আছি, আল্লাহ আমি ঘুমাইনি, তো আমি ভান করে ঘুমিয়ে আছি। একটু পরে উঠলেন, ধীরে ধীরে উঠলেন, জামা কাপড় নিলেন, জুতা স্যান্ডেল নিলেন, ধীরে দরজাটা খুললেন, বাইরে চলে গেলেন, ধীরে দরজাটা বন্ধ করেন। আমি তো খালি দেখছি, ঘুমের ভানে দেখছি কি করে কি করে, দেখি কোথায় যায় কি করে। তো চলে গেলেন। আমিও উঠলাম, জামা কাপড় নিলাম, দেখি কোথায় যাই। ওই যে বাকিউল গারকাদে গিয়ে হাত তুলে দোয়া করছে। এইবার তিনি ঘুরে হাঁটলেন, আমিও ঘুরে হাঁটলাম। তিনি জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। তিনি দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগে ঘরে চলে এসেছি। ঘরে এসে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন তোমার, মোটা শ্বাস কেন? আরে শোনেন, আমি তো এখন মিথ্যা কথা বলতে পারি এমনি, কিন্তু আমি যদি এখন মিথ্যা বলি তাহলে জিবরাইল আপনাকে বলে দিবে যে আয়েশা মিথ্যা কথা বলল। আসলে আপনাকে আমি পরীক্ষা করছিলাম যে আপনি রাতে উঠে আমার কাছ থেকে কোন বইয়ের কাছে যান, আমার কাছ থেকে অন্য স্ত্রীর কাছে যান নাকি, এটা পরীক্ষা করছিলাম। তখন আল্লাহ রসুল বলছেন, কি বলো তুমি, তুমি কি মনে করো যে আমি নাফরমানি অন্যায় করব? না, আমি বাকিউল গারকাদে গেছিলাম মানুষের ক্ষমা চাওয়ার জন্য। এই হাদিসে কাল কার কথা নেই, কাল বংশের কথা নেই। এই হাদিসে আছে কবরস্থানে গেছিলেন তিনি হাত তুলে দোয়া করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য। সেখানে নেই এত মানুষের ক্ষমা হবে, এত মানুষের ক্ষমা হবে, এত মানুষের এ হবে, এত মানুষের এ হবে। তাহলে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে, এইটা প্রমাণ হয়। আয়েশা 15ই শাবানে ঘটনা ঘটিয়েছেন, এই কথা মিথ্যে।
কাল বংশের ছাগলের সমপরিমাণ পাপ ক্ষমা হবে, লুম সমপরিমাণ, এই কথাও মিথ্যে। রাতে উঠে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা যায়, এটা অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয়। যখন হাদিসটা বুখারী মুসলিমে এসেছে তখন 15ই শাবানের কথা নেই। যখন হাদিসটা বুখারী মুসলিমে এসেছে তখন কাল বংশের কথা নেই। যখন হাদিসটা জাল হাদিসে এসেছে তখন কাল বংশের কথা আছে। অতএব 15ই শাবানে এই এই হয়, সব হলো নগদ মিথ্যে, সব হলো নগদ মিথ্যে। রিপোর্ট ধরতে হলে বেশি বেশি সিয়াম পালন করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকের জন্য কথা শেষ করতে গিয়ে কয়েকটা কথা বলি আবার। আজ থেকে শাবানের সিয়াম শুরু করতে হবে, যা পারা যায় ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই বললেন না যে? আচ্ছা একটা কথা বলি, সিয়াম পালন করলেন না তাতে আপনারই কি আর আমারই কি? সিয়াম পালন করলেন তাতে আমার কিছু নাই, কিন্তু আপনার কিছু আছে। অলসতা করে দিন কাটিয়ে লাভ নাই। যারা চেষ্টা করে তারা সবসময় চেষ্টা করে। আমরা তো ছাত্র জীবন থেকে চেষ্টা করতাম, আমাদের ছাত্র জীবন থেকে মাথায় এটা চড়ে আছে। শ্রাবণ মাসের সিয়াম পালন করার চেষ্টা করবেন আজ থেকে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। অনুরোধ 1। 2, শাওয়ালের 6টা সিয়াম পালন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 3, আরাফার একদিন সিয়াম পালন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 4, মুহররমের 2 দিন সিয়াম পালন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 5, পারলে প্রতি মাসে 3টে। তবে সারা বছর সিয়াম পালনের দুইটা দিক, মানে দেখি এবার কে বলতে পারে। হ্যাঁ, শাওয়াল মাসের 6টা এবং রামাজান এক সাইড হলো, আর এক সাইড হলো প্রতি মাসে 3টা। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহ। তাহলে সারা বছর সিয়াম পালনের দিক দুইটা, এক হলো এই লাইন, এক হলো এই লাইন। মনে থাকবে তো? আজ থেকে না দিনই ভাই বোন, চাচাতো ভাই, চাচাতো বোন, খালা, ফুফু, নানি, দাদি যা আছে সবার সামনে বলতে হবে। খালা একটা কথা শোনেন, আম্মা একটা কথা শোনেন, কি আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছেন সারা বছর রোজা থাকার দুইটা পথ, এ হলো একটা, এ হলো একটা। বলতে পারবে না? নির্দ্বিধায় বলো, কোনো প্রকার সন্দেহ নাই। আর একজনকে দাওয়াত দাও। সম্মানিত দিনী ভাই বোন যারা আমার অনলাইনের সাথে আছেন সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আমি সমস্ত দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি, আজ থেকে আপনি শাবানের সিয়াম শুরু করুন।